জেলা পুলিশের উদ্যোগে খোয়া যাওয়া ও চুরি যাওয়া 1025টি মোবাইল তুলে দেওয়া হলো প্রকৃত মোবাইল মালিকের হাতে। জেলা পুলিশের বড়সড় সাফল্য, আবারও খোয়া ও চুরি যাওয়া 1025টি মোবাইল প্রকৃত মোবাইল উপভোক্তার হাতে ফিরিয়ে দিল বাঁকুড়া জেলা পুলিশ। আজ বাঁকুড়া পুলিশ লাইনে জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি হারিয়ে ও চুরি যাওয়া 1025টি মোবাইল তুলে দেন। পুলিশ সুপার ছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভগত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
গত কয়েক মাসের মধ্যে খোয়া যাওয়া ও চুরি যাওয়ার অভিযোগ হওয়া এমন 1025টি মোবাইল তুলে দেওয়া হলো প্রকৃত মোবাইলের মালিকের হাতে। হারিয়ে যাওয়া ও চুরি যাওয়া মোবাইল ফিরে পেয়ে খুশির মোবাইল মালিকেরা ধন্যবাদ জানিয়েছেন বাঁকুড়া পুলিশ সুপার ও জেলা পুলিশকে।
দেখুন, আজকে বাঁকুড়া জেলার পুলিশ লাইনে আমরা একটা মোবাইল ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম রেখেছিলাম। আমাদের একটা অনলাইন পোর্টাল আছে, প্লাস থানা থানায় আমাদের কাছে লোক এসে কমপ্লেন করে যখন ওরা মোবাইল হারিয়ে দেয় অথবা মোবাইল চুরি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের এসওজি টিম, আমাদের থানার অফিসাররা লাগাতার কিন্তু কাজ করতে থাকে আর মোবাইল রিকভারি করে। এর আগেও একাধিকবার আমরা এরকম বড় প্রোগ্রাম করেছি। আজকে আমরা লাইনে প্রোগ্রামে 1025 লোকের হাতে আমাদের মোবাইলটা, এদের মোবাইলটা তুলে ধরলাম। আর এটা রাখি ঠিক আগে হয়েছে প্রোগ্রামটা, পুজো সামনে আসছে, এটা আমাদের তরফ থেকে একটা উপহার রইল আমাদের বন্ধুদের কাছে। তার সাথে সাথে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা সকলকে বলেছি যে আমাদের কন্ট্রোল রুমের নাম্বারটা ওরা নোট করে রাখুক, আর ওদের এলাকায় যদি কোনো সমস্যা থাকে যেখানে পুলিশের তরফ থেকে কোনো সমাধান করা যেতে পারে, অবশ্যই আমাদেরকে জানাবে। প্লাস সাইবার ক্রাইম যেভাবে হচ্ছে সেটাকে কীভাবে কাউন্টার করা যাবে অথবা হলে তাহলে কি করা উচিত, সেটাও কিছু বার্তা আমরা দিলাম। তো আমরা আশা করছি কি এই ধরনের অ্যাক্টিভিটি করে মানুষ বুঝতে পারবে কি পুলিশ 24 ঘন্টা বছরে 365 দিন মানুষের জন্য কাজ করছে। আর যদি কোনো সমস্যা থাকলে সেটা আমরা সবসময় ওদের জন্য প্রস্তুত আছি, আর ওরা আমাদেরকে নিজের বন্ধুই ভাবে, এটাই আমরা চাইছি।
এই মোবাইলগুলো কি সবই কি পড়ে হারিয়ে যাওয়া না চুরি হওয়া?
এর মধ্যে ম্যাক্সিমামই হারিয়ে যাওয়া, কিছু আছে যেগুলো হয়তো চুরিও হয়েছে। তো আমাদের কাছে কমপ্লেন ম্যাক্সিমামে হারিয়ে যাওয়ার মোবাইলের ক্ষেত্রে আইদার ওরা থানায় এসে জিডি করে দেয়, অথবা আমাদের যে অনলাইন পোর্টাল, সন্ধান পোর্টাল আছে, সেখানে ওরা রিপোর্ট করে দেয়।
রিকভারি কোথায় করছেন আপনারা?
রিকভারি আমাদের মোবাইল ট্র্যাকিং থাকে, মোবাইল ট্রেসিং করা হয়, টেকনিক্যাল অনেক এর মধ্যে ব্যাপার আছে। আর যখন আমরা কিছু খবর পাই তখন আমাদের টিম, থানার টিম সেই নির্দিষ্ট জায়গায় পৌঁছে গিয়ে যারা এই মোবাইল ব্যবহার করছে, হয়তো কোনো দোকান থেকে কিনেছে এমনও হতে পারে, অথবা নিজে ব্যবহার করছে আর সেটাও হতে পারে। তো আমরা সেখানে গিয়ে ওদের কাছ থেকে রিকভারি করি।
কোনো চক্রকে খুঁজে পাওয়া গেছে?
না, এটা অ্যাকচুয়ালি এটা আগেও প্রশ্ন উঠেছে, কিন্তু এ কোনো একটাই গ্যাং করছে এমন নেই যে মোবাইল চুরি হয়ে যাওয়া অথবা হারিয়ে যাওয়া এতটাই কমন হয়ে গেছে, প্রত্যেকের লোকের কাছে মোবাইল, কারো কারো কাছে দুটো তিনটে মোবাইলও আছে। তো হারিয়ে যাওয়া, বাজারে যাওয়া এটা খুবই আছে, তো যার হাতে পড়লে সে রিটার্ন করতে পারে না, করার চেষ্টা করে না। তো আমরা ভাবছি কি এটা কোনো একটা সেন্ট্রাল গ্যাং আছে তা নেই।
ফোনটা আমার 1.5 বছর আগে হারিয়েছিল, 2024-এ 23শে মে হারিয়েছিল ফোনটা।
কি আশা ছিল, ফোনটা পাবেন বলে আশা ছিল?
হ্যাঁ, জানতাম পাবো, কারণ আগেও আর একটা হারিয়েছিল, পেয়েছিলাম। তো সেই জন্যে মানে আমার রিলেটিভের, তো সেই জন্যে আশা রেখেছিলাম যে ফোনটা পাবো ফিরে, তো পেয়েছি। তো thank you so much Bankura district পুলিশকে।
কোন থানায় কমপ্লেন করেছিলেন?
পাত্রসায়ের থানা।
তো হাতে পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ,
ফোনটা হাতে পেয়ে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। সকলেরই কষ্টের টাকা, তো সেই টাকায় কেনা ফোন, তো হারিয়ে যাওয়া ফোনকে ফিরে পেয়েছি, খুব ভালো লাগছে। Thank you so much.
পুলিশেরই উদ্যোগে কি বলবেন? পুলিশেরই উদ্যোগে কি
খুবই ভালো। পুলিশের সম্পর্কে সবারই একটা খারাপ ধারণা থাকে, কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্ট পুলিশকে আমি খুবই ধন্যবাদ জানাচ্ছি।
নাম?
রিম্পা দাস। রিম্পা দাস।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.